সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে সকলের ছুটি, বাড়িতে সকলেই রয়েছে। একটু আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে আমরা তিনজনে একটু ঘুরতে বেরোবো, সেই কারণে একটু তাড়াতাড়ি উঠেছি যে ঘরের সমস্ত কাজগুলো শেষ করে যেতে হবে। কালকে মেয়ে এসছে, দেখো সমস্ত বিছানার ওপর জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলোকে গুছিয়ে নিতে হবে। তোমাদের দাদাভাইকে চা করে দেবো, চা খেয়েই বাজারে যাবে। বললো যে একটু খাসির মাংস নিয়ে আসি, মেয়ে এসছে, আজকে বছরের প্রথম দিন, একটু মেয়েটাকে মাংস খাওয়াবে, সেই কারণে। আর আজকে জানো তো ফার্স্ট জানুয়ারিতে আমাদের খাসির মাংসের দোকানে যা লাইন পড়ে, অনেকে আছে ভোরবেলা গিয়ে লাইন দেয়। তো তোমাদের দাদাভাই বললো লাইন দিলে যাব, দেরি করেই যাব, পেলে পাবো, না পেলে না পাবো, অন্য কিছু মেয়েকে খাইয়ে দেবো। আর দুপুরে আমরা খাবো বাড়িতে, আর রাত্রে বাইরে খাবো। যাই হোক, তোমাদের দাদাভাই চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, চা খেয়েই যাবে বাজারে। আমিও ঘরটা ঝাড় টাড় দিয়ে তোমাদের দাদাভাইকে চা করে দেবো। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে দিনটা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব মজা করো, খুব ভালো মন্দ খাও। আমরাও আজকে দুপুরবেলায় যদি খাসি মাংস তোমাদের দাদাভাই নিয়ে আসে, যদি পায় আর কি, আমাদের এখানে পাওয়া খুব মুশকিল জানো তো, লাইন দিয়ে ও খাসির মাংস পাওয়া যায় না অকেশানে, বিশেষ করে অকেশানগুলোতে খাসির মাংস পাওয়া খুব মুশকিল, খুব লাইন দিতে হয়, বেশ বেলা হয়ে যায়। তাই দাদাভাই বলল যদি অনেক লাইন পড়ে তাহলে আজকে আর আনবো না, অন্য দিন খাবো আমরা। তাই বললাম ঠিক আছে, পেলে পাবে, না পেলে না পাবে, কোনো অসুবিধা নেই, মেয়েকে অন্য কিছু খাইয়ে দেবো। তো দেখো আমার মিনিটার খাবার রেডি করে রাখলাম, ও আবার টাইমে টাইমে খায়, ওকে খেতে দিয়েই আমাকে বেরোতে হবে। দেখো ওর মাছ সেদ্ধ করেছি, করে ওকে খেতে দিলাম। এবার আমি স্নান করে পুজো দেব, দিয়ে মেয়েকে নিয়ে বেরোবার জন্য চিন্তাধারা আছে, তো একটু পুজো দিয়ে নিলাম। আজকে বছরের প্রথম দিন, ঠাকুরকে একটু পুজো না দিলে ভালো লাগে না মনটা, সেই কারণে পুজো দিয়ে যা রান্না করার করে একটু বিকেলবেলা ঘুরতে বেরোবো। তোমাদের দাদাভাই বলেছে বিকেলে গেলে হবে না, দুপুরেই বেরোতে হবে, কারণ বিকেলে বেশ অন্ধকার হয়ে যায়, সেরকম ভালো লাগে না, ঠান্ডাটাও পড়ে গেছে। তাই তাড়াহুড়ো করছি। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ব্লগে দেখাবে। টাটা।